গভীর সমুদ্র বন্দর থেকে পায়রা এখন শুধু সমুদ্র বন্দর। 5 বছর কর্মযজ্ঞের পর শেষ পর্যন্ত পায়রায় গভীর সমুদ্র বন্দর নির্মাণের সিদ্ধান্ত থেকে সরে দাঁড়িয়েছে সরকার। নৌপরিবহন প্রতিমন্ত্রী খালিদ মাহমুদ চৌধুরী জানান, গভীর সমুদ্র বন্দর নির্মাণের পরিকল্পনা থেকে সরে এসে সেখানে সাধারণ সমুদ্র বন্দর নির্মাণের সিদ্ধান্ত নেওয়া হয়েছে। আর এজন্য বন্দরটির অবস্থান সমুদ্রের ভেতর থেকে সরিয়ে 65 কিলোমিটারের দূরে উপকূলবর্তী রাবনাবাদ চ্যানেলের মুখে স্থানান্তরিত করা হয়েছে। এর অর্থ এই যে পূর্ব পরিকল্পনা অনুযায়ী পায়রা বন্দরে এখন আর বৃহদাকার জাহাজ প্রবেশ করতে পারবে না। চট্টগ্রাম বন্দর এবং মংলা বন্দরের ন্যায় এখানেও অপেক্ষাকৃত ছোট জাহাজগুলোই চলাচল করবে। ফলে বাংলাদেশে এখন কেবল মহেশখালীর নিকট মাতারবাড়িতে একটিমাত্র গভীর সমুদ্র বন্দর অবশিষ্ট রইল। 18 মিটার নাব্যতার সমুদ্র বন্দরটি বৃহদাকার জাহাজ চলাচলের জন্য যথেষ্ট। মাতারবাড়িতে 1200 ওয়াট কয়লা বিদ্যুৎ প্রকল্পের পাশাপাশি জাপান প্রদত্ত ঋণের সাহায্যে গভীর সমুদ্র বন্দর প্রকল্প নির্মাণাধীন রয়েছে। 2022 সালের মধ্যে আংশিকভাবে পরিচালিত পায়রা বন্দর মাল্টিপারপাস টার্মিনাল সহ পূর্ণাঙ্গভাবে খুলে দেওয়া হবে। 2035 সালের মধ্যে বন্দরটির সকল ব্যয় পুনরুদ্ধারে সক্ষম হবে, অর্থাৎ ব্রেক ইভেন পর্যায়ে পৌঁছাবে। পায়রা সমুদ্র বন্দরকে কেন্দ্র করে বিভিন্ন অবকাঠামো নির্মিত হচ্ছে। কয়লাভিত্তিক শক্তি উৎপাদন কেন্দ্র ছাড়াও থাকছে কয়লা টার্মিনাল, রেলপথ, ব্রিজ, সড়কপথ ও নগরায়ন পরিকল্পনা। সম্প্রতি সরকার আন্ধারমানিক নদীর উপর 400 কোটি টাকা ব্যয়ে 6 লেনের ব্রিজ নির্মাণের টেন্ডার জারি করে। 1 কিলোমিটার দীর্ঘ এই ব্রিজটি বন্দরের সাথে সড়কপথকে সরাসরি সংযুক্ত করবে। ব্রিটিশ প্রতিষ্ঠান HR Wallingford and consortium পরিচালিত প্রযুক্তিগত সম্ভাব্যতা জরিপ অনুযায়ী পায়রা বন্দর নির্মাণে 7,000 একর জমি প্রয়োজন হবে। এর মধ্যে 6,000 একর জমি বন্দর উন্নয়নের কাজে ব্যবহৃত হবে। 500 একর জুড়ে থাকবে কয়লা টার্মিনাল এবং বাকি অংশ বন্দর নির্মাণে ক্ষতিগ্রস্ত স্থানীয় জনপদের পুনর্বাসনের জন্য রাখা হবে। দক্ষিণ পশ্চিমাঞ্চলে সাইক্লোন ঝড় নিয়ে উদ্বেগ ছাড়াও পায়রা বন্দরের কারণে চট্টগ্রাম এবং মংলা বন্দর ক্ষতিগ্রস্ত হবে কিনা তা নিয়ে বিতর্কের সৃষ্টি হয়েছিল। ভূরাজনৈতিক বিশেষজ্ঞরা বলছেন, আঞ্চলিক ভূরাজনীতি এবং এই অঞ্চলে ভারত, চীন ও জাপান সহ প্রভাবশালী দেশগুলোর স্বার্থ ও সিদ্ধান্তকে প্রভাবিত করেছে। তবে ভবিষ্যতে পায়রা বন্দরকে গভীর সমুদ্র বন্দরে রূপান্তরিত করা যাবে কিনা তা নিয়ে সম্ভাব্যতা গবেষণা চলমান। বর্তমানে সরকার এখানে অর্থনৈতিক অঞ্চল, তৈরি পোশাক কারখানা, ফার্মাসিউটিক্যাল প্রতিষ্ঠান, সিমেন্ট কারখানা, কয়লাভিত্তিক শক্তি উৎপাদন কেন্দ্র, মৎস্য প্রক্রিয়াজাত অঞ্চল, সার কারখানা, তেল পরিশোধন এবং জাহাজ নির্মাণ শিল্প সহ পায়রা প্রকল্প ঘিরে 19টি পরিকল্পনা বাস্তবায়নের উদ্যোগ নিয়েছে।